এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, লিভারপুল কি তাদের শিরোপা ধরে রাখতে পারবে? ভক্তরা বিশ্বাস করছেন হ্যাঁ, আর প্রমাণও আছে সামনে। এই মৌসুমেও তারা দুর্দান্ত শুরু করেছে। প্রথম তিন ম্যাচেই জয়, পূর্ণ 9 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে। শিরোপা রক্ষার জন্য এই গ্রীষ্মে ব্যয় করেছে 300 মিলিয়ন পাউন্ডেরও বেশি। দলে এসেছে ফ্লোরিয়ান ভির্টজ, হিউগো একিটিকি আর প্রায় ব্রিটিশ রেকর্ড ফি 130 মিলিয়ন পাউন্ডে নিউক্যাসলের আলেকজান্ডার ইসাক। ভির্টজ আর একিটিকি ইতিমধ্যেই প্রত্যাশার চেয়ে ভালো পারফর্ম করেছেন, আর ইসাককে সামনে রেখে এই আক্রমণ ভাগ হয়ে উঠতে পারে প্রিমিয়ার লিগের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। ম্যানেজার অ্যানিসলাও নিজের পছন্দ মতো স্কোয়াড সাজিয়েছেন। এখন লিভারপুল মাঠে নামলেই মনে হয় গোল আসবেই। তাহলে প্রশ্নের উত্তর কি? অনেক বিশেষজ্ঞ বলছেন হ্যাঁ, লিভারপুলের আছে স্কোয়াড ডেপথ, ফায়ার পাওয়ার আর গতি। তাদের কাছে আছে চ্যাম্পিয়নের মানসিকতা, আর তাই তারা পারবে টানা দ্বিতীয়বার শিরোপা জিততে। এখন শুধু সময় বলে দেবে অ্যানফিল্ডে আরেকবার কি উড়বে চ্যাম্পিয়নদের পতাকা। আপনার কি মনে হয়, লিভারপুল কি আবারও শিরোপা ধরে রাখতে পারবে? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।